এগুলো আমরা মাত্র বিক্রি করতেছি দুইশো বিশ টাকা করে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আজকে আবার নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসছি। সো আমি কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে মেন্সের, আপনার পুরুষ যারা রয়েছে, মূলত পনেরো বছরের পর থেকে যারা রয়েছে, সো প্রত্যেকের জন্য রয়েছে আমাদের কাছে এক্সপোর্টে বিভিন্ন রকমের shirt রয়েছে প্রিন্টের মধ্যে। যারা দোকান এবং শোরুম নিয়ে যারা ব্যবসা করেন আর যাদের প্রতিষ্ঠান রয়েছে, সো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন এবং বিভিন্ন জায়গা থেকে আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো যে আমার দোকানে, আমাদের শপে অন্যান্য দোকানের চাইতে রেট কম আছে এবং প্লাস কোয়ালিটি এবং প্রোডাক্টের গুণগত মান খুব ভালো পাবেন। তো আমি সর্বপ্রথমে মেন্স যে শার্টগুলো আছে, সে শার্টগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা হচ্ছে মূলত অল ওভার প্রিন্টের shirt. এগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের কালার। এই যে অল ওভার প্রিন্টের যে শার্টটা দেখতে পাচ্ছেন, এই শার্টগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং এর মাধ্যমে দেখেন খুব সুন্দরভাবে এখানে বাটন দেওয়া আছে এবং এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখেন এই যে এই বাটনগুলোর মধ্যে খুব সুন্দরভাবে লেখা আছে খোদাই করে। দেখেন এটা স্পেশাল এবং এটা ব্র্যান্ডে দেখেন খুব চমৎকার একটা ব্র্যান্ড এবং এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে সাব সেলাই করা। আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন এই কোয়ালিটিটা অত্যন্ত ভালো এবং এগুলো সেলাই খুলে যাওয়া বা রং উঠে যাওয়া এই ধরনের কোনো প্রবলেম পাবেন না আপনারা। এইরকম প্রোডাক্টের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না, যেগুলো হচ্ছে সুপার ইনটেক প্রোডাক্ট এবং আপনার বারো পিসের রেশিও করা থাকে, বারো পিস চব্বিশ পিস করে প্যাকেট করা থাকে, ওয়ান বাই ওয়ান পলি আছে এগুলোর মধ্যে, সম্পূর্ণরূপে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। সো আপনাদের সামনে আরেকটা কালার আমি দেখাই, বিভিন্ন রকমের কালার আমাদের কাছে আছে। দেখেন খুব চমৎকার এই প্রোডাক্টগুলো চেকের মধ্যে খুব সুন্দর, এগুলো বিভিন্ন রকমের কালার আছে আমাদের কাছে। আপনারা যারা চাচ্ছেন যে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির shirt নিয়ে ব্যবসা করবেন, এখনই ব্যবসা করতে পারেন, দেরি না করে আমাদের কাছে চলে আসেন, রিজনেবল প্রাইসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমি আরেকটা কথা বলি, দেখেন এই যে ভান্ডিলের মধ্যে দেখেন খুব সুন্দর বারো পিস করে এই শার্টগুলো ওয়ান অন পলি করা, একবার ইনটেক সুপার ইনটেক প্রোডাক্ট, কোনো রকমের প্রবলেম নাই এবং এগুলো যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট প্রোডাক্ট। সো আমি আরেকটা আপনাদেরকে দেখাই, এই মেন্সের শার্টগুলো দেখেন খুব চমৎকার এই প্রোডাক্টটা এবং এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডে দেখেন বিভিন্ন রকমের অল ওভার প্রিন্টের মধ্যে এই শার্টগুলো পেয়ে যাবেন আপনারা। সো এগুলো মোটামুটি অনেকগুলো আপনার কালার আমাদের কাছে পাবেন, আমি আপনাদেরকে দেখালাম। এগুলো দেখেন অনেক কালার রয়েছে এবং এই প্রিন্টের প্রিন্ট দেখেন সবগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে ওয়ান অন পলি করা, সমস্ত মাল ইনটেক মাল।
আপনারা যারা ব্যবসা করেন, মোটামুটি যারা দোকানে ব্যবসা করেন অথবা যাদের হোলসেল করেন, আপনারা সবাই আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তবে যারা shirt নেবেন, আমাদের এই শার্টগুলো এগুলো আমরা মাত্র বিক্রি করতেছি দুইশো বিশ টাকা করে, অনলি দুইশো বিশ টাকা করে। আপনার বিভিন্ন শো বিভিন্ন জায়গা থেকে পাইকারি আনতে যাবেন, একমাত্র stock lot seller ব্যতীত অন্য কোনো জায়গায় যদি যান তাহলে দুইশো আশি তিনশো বিশ টাকা করে এই শার্টটা প্রাইস ধরবে। সো আপনারা আমাদের কাছ থেকে আসবেন, আমাদের কাছ থেকে নেবেন, আমরা মাত্র সেল দিচ্ছি দুইশো বিশ টাকা করে, একবার পানির দরে। যেটা আপনার একটা বর্তমানে একটা shirt যদি সিলাই যায়, মজুরিও কিন্তু লাগে আপনার আড়াইশো টাকা। সো আমি সেই দৃষ্টি থেকে বলবো, আপনারা যারা নিয়ে ব্যবসা করতে চান এই ধরনের প্রোডাক্টগুলো অবশ্যই খুব ভালো একটা ফিডব্যাক দিবে, আপনি আশা করি ঠকবেন না এবং বিজনেস করে আপনি জিতবেন। তো যাই হোক ডিয়ার ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদেরকে shirt দেখালাম। আমি যে শার্টগুলো সেগুলো খুব অত্যন্ত ভালো এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তো আজকের মতো এখানে, পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।